Mistu and Madhumita's কিচেনের আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজকে একটা ব্যতিক্রমী রান্না, হারিয়ে যাওয়া রান্না, লস্ট রেসিপি নিয়ে এসেছি। আজ হচ্ছে আড় মাছের কালো ঝোল। এটা ওপার বাংলার রান্না। বাংলা ওপার বা এপার না, রান্না আমাদের একদম প্রিয় আপন জিনিস। বাংলা আমাদের মাতৃভাষা, তাই বাংলার রান্না, ঢাকার রান্না এটা কালো মাছের আড় মাছের কালো ঝোল। এই গরমের দিনে ভীষণ সুস্বাদু হয়। খুব অল্প তেল মশলায় একটা স্পেশাল জিনিস অ্যাড করে এর স্পেশাল টেস্ট হয়ে যায়, কিন্তু অনেকই সাধারণ জিনিস আমরা দিই না। তো চলো কিভাবে বানাই এই আড় মাছের কালো ঝোল। এই গরমের দিনে বন্ধুরা একবার অন্তত বানাবার অনুরোধ রইল। আর বানিয়ে এসে যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো আবার শুরু করে দিই এই আড় মাছের কালো ঝোল। মাছগুলোকে পনেরো মিনিট নুন হলুদ আর তেল মাখিয়ে রেখেছিলাম, যেহেতু আঁশ ছাড়া মাছ। এবার তেলে ছেড়ে দিয়েছি, এপিট ওপিট করে হালকা করে ভেজে নেবো। যেহেতু আমাদের রেসিপি আজকে ঝোল রান্না, স্পেশাল ঢাকার ঝোল, তো বন্ধুরা জানতে হলে একটা হারিয়ে যাওয়ার রান্না, তোমরা লাইক দিয়ে দেখতে থাকো। মাছের ঝোল রান্নার ক্ষেত্রে হালকা রং ধরা মাছই আমি বেশি পছন্দ করি, তাতে ঝোলের জুসটা ঢোকে। এবার তোমরা তোমাদের পছন্দের মতো করবে। মাছ ভাজার তেলেই মাছগুলো তুলে নেওয়ার পর এরম ডুমো করে কাটা আলুগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। আমি মিডিয়াম সাইজের দুটো আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি ঝোলের আকারে। এতে অল্প নুন, অল্প হলুদ গুঁড়ো দিয়ে সোনালি রং করে ভেজে নেব। নাড়াচাড়া করে সোনালি রং ধরিয়ে ঠিক এরকম হালকা রং ধরবে এরম পর্যন্ত ভাজবো। বন্ধুরা, ঠিক এরকম সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিয়ে তেল থেকে ছেঁকে তুলে ফেলবো। আজ কিন্তু মিডিয়ামে রাখবো। আলুগুলো তুলে নিয়ে পটলগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। পটলগুলো আমি হালকা ভেজে নেব। এটা একটা ব্যতিক্রমী হারিয়ে যাওয়া অনেক পুরোনো দিনের রান্না বন্ধুরা। অনেকে ঝিঙে দিয়েও করে, আবার পটল দিয়েও হয় রান্নাটা। বন্ধুরা, আমি মাছের তেলেই ভাজছি। যাদের মাছের তেলে কুলোবে না তারা একটু তেল অ্যাড করে নেবে। আর আমার মাছটা খুব ফ্রেশ ছিল বলে বেশ অনেকটা তেল বেরিয়েছিল, তাই আমার মাছের তেলেই হয়ে গেল। বন্ধুরা, এই পর্যায়ে আমি কিছুটা তেল, সর্ষের তেল অ্যাড করে দিলাম।
দেখো পটলগুলো ঠিক এরকম লাল লাল করে ভেজে তুলে নেব। এই পিঠগুলো হয়ে গেছে, একইভাবে এই পিঠটাও লাল রং অপর পিঠেও ধরে গেছে। দেখো বন্ধুরা, এবার ছেঁকে তুলে নেব। এক টেবিল স্পুনের মতো রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিলাম, দিয়ে কিন্তু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো। আর টেম্পারেচার একদম লোয়ে রাখবো বন্ধুরা। খুব মিষ্টি একটা অ্যারোমা এই সময় আসবে, হালকা মানে একটা সুন্দর গন্ধ আর লাল লাল হয়ে গেলে দেখো কালো জিরে বেটে রেখেছি এক টেবিল স্পুনের মতো, এই বাটাটা পুরোটাই দিয়ে দেবো। আমি জল দিয়ে অল্প সামান্য জল দিয়ে বেটেছি, তোমরা প্রথমে শুকনো ঘুরিয়ে নেবে বন্ধুরা, তারপর বাটবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে তিনটে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর ভেজে রাখা এই আলু আর পটল দুটোই কিন্তু অ্যাড করে দেব ঠিক এই পর্যায়ে। অ্যাড করে দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব, মানে কষিয়ে নেবো একটু, একদম ধিমে আছে বন্ধুরা, যাতে একটু কালো জিরে না পুড়ে যায়। মশলা পুড়ে গেলে একটা খারাপ টেস্ট এসে যাবে, সুন্দর গন্ধের ফ্লেভার যেমন পাবে না, স্বাদটাও কিন্তু অন্যরকম এসে যাবে। তাই এই দিকে খেয়াল রাখতে হবে। ঢাকা চাপা দিয়ে অল্প জলের ছিটা দিয়ে ঠিক এই সময় পরিমাণ মতো নুন দিয়ে দেব ঝোলের জন্য। আগে আলুতে দিয়েছি, খেয়াল রেখে দেবে। আবারও একটু কষিয়ে নেব, ঢাকা চাপা দেব মিনিট পাঁচ সাতেকের মতো দিয়ে হালকা হালকা মানে একদম হালকা আঁচে একটু কষিয়ে নেব বন্ধুরা, তাহলে এর স্বাদ কিন্তু ভীষণ ভীষণ ভালো হবে। আর এই সবজিগুলো হাফ মানে কুকড হয়ে যাবে বা বয়েল হয়ে যাবে বা সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম ঢাকা সরিয়ে মিনিট পাঁচ থেকে ছ মিনিট পর। এখন দেখো মশলা থেকে ঠিক এই পর্যায়ে তেল ছেড়ে দিয়েছে এবং ভীষণ সুন্দর একটা গন্ধ ছেড়ে দিয়েছে। এই সময় উষ্ণ গরম জল, মাছ বা মাংসে একটু উষ্ণ গরম জল দিলে স্বাদ খুব ভালো আসে। পরিমাণ মতো জল দিয়ে দেব আর ঢাকা চাপা দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। ফিরে এলাম মিনিট পাঁচেক পর, ঝোল ফুটে উঠেছে। এই পর্যায়ে মাছগুলোকে আমি ছেড়ে দিলাম, খুব ভালো করে ছেড়ে দেব। আর আবারও ঢাকা চাপা দিয়ে বয়েল করে নেব আরও মিনিট ছয় সাতেক। ঝোল গাঢ় হয়ে এলে আর সিদ্ধ হয়ে গেলে, নিশ্চয়ই সিদ্ধ হয়ে গেছে, চেক করে নেবে বন্ধুরা এই পর্যায়ে।
ওপর থেকে কিছুটা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই রেডি আমাদের কালো ঝোল, আড় মাছের কালো ঝোল। এই গরমের দিনে গরম ভাতে জাস্ট মুখ ছেড়ে যাবে এবং তৃপ্তিদায়ক একটি রান্না। অতি অবশ্যই বানানোর অনুরোধ রইল বন্ধুরা। বানিয়ে এসে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে নোটিফিকেশন সরাসরি তোমাদের কাছে পৌঁছে যায়। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।